নিক্ষেপ এবং হত্যা শুরু হয়েছে। ইসরায়েলি বাহিনী যেভাবে আমাদেরকে গাজা রাফাকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য গভীরভাবে ষড়যন্ত্র এবং পায়তারা করছে এবং অমুসলিম কান্ট্রিগুলো তাদের সাথে এক হয়ে তারা যেভাবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করেছে, জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন আমরা কেন্দ্রীয় সংসদের এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত আহ্বায়ক জনাব ইকবাল হোসেন এবং সদস্য সচিব জনাব মুস্তাক মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাই সহ আমাদের সকল স্তরের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, আমরা এইখানে বাংলাদেশের মুসলিম জাতি তথা শান্তিপ্রিয় জাতি হিসাবে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি বলতে চাচ্ছি, অনতিবিলম্বে যদি গাজা এবং রাফার যে নৃশংস হত্যা এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে তা যদি বন্ধ করা না হয়, আমি একজন মুসলিম জাতির এবং মুসলমান হিসেবে বলতে চাই, আমরাও আমরাও প্রস্তুত থাকব এই ইসরায়েলি বাহিনীকে এই ইসরায়েলি বাহিনীকে আমরা যাতে তার সমুচিত জবাব আমরা দিতে পারি। আমরা পাশাপাশি মুসলিম উম্মাকে আহ্বান জানাচ্ছি, তারা যেন অনতিবিলম্বে সমস্ত মুসলিম উম্মা এক হয়ে এই গাজা এবং রাফাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য সবাই একত্রিত হয়। এবং আমি মনে করছি ইনশাল্লাহ এই মুসলিম জাতিকে ধ্বংস করাটা এত সহজ নয়। এবং আমরা বরংবারই দেখেছি, যতবারই তারা ইহুদিরা আমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে আমরা ততবারই বিজয়ী হয়েছি এবং আমরা ভবিষ্যতেও বিজয়ী হব। আমাদের একটা মুসলিম ভাইকে আর যদি হত্যা করার কোনো পায়তারা করা হয়, আমরা ইসরায়েলবাসীকে এখান থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই ধরনের নৃশংস এবং বর্বরোচিত বোমা হামলা বন্ধ করুন, না হলে আমরা সারা মুসলিম উম্মাহ এক হয়ে এর সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমি আরো বলতে চাচ্ছি, আমরা শুধু যত মুসলিম কান্ট্রি রয়েছি সকল মুসলিম উম্মারা ইতিমধ্যেই এক হয়েছে এবং তারাও মনে হয় এই যথাযথ প্রতিবাদ এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি হয়েছে এবং একমত হয়েছে। আমি আমাদের জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এর আরও একবার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি এই প্রতিবাদ এনেছেন। সারা বাংলাদেশে আপনারা দেখেছেন এবং সারা বিশ্বব্যাপী আমাদের এই প্রতিবাদ সমাবেশ অব্যাহত রয়েছে এবং সবাই এর প্রতিবাদ করছে এবং মুসলিম উম্মাহ জাতি এক হয়েছে এবং আমাদের রক্তে আগুন লেগে গেছে। আমরা বলতে চাই, যে যেখানে রয়েছেন, যদি মুসলিমের ইমানি শক্তি থাকে আপনারা বেরিয়ে আসুন। আমরা এবং এই এই জাতিকে আমরা রক্ষা করতে চাই, মুসলিমটাকে আমরা, মুসলিম উম্মাবাসীকে আমরা বলতে চাই, গাজায় গাজা এবং রাফাবাসীকে রক্ষা করুন এবং সবাই এগিয়ে আসুন। যে যেখানে আছেন সেখান থেকে আমরা আমাদের এই প্রতিবাদ এবং এর বোমা নিক্ষেপের বিরুদ্ধে অংশগ্রহণ করি।